এখন সন্ধ্যা হয়ে গেছে, তো ভীষণ খিদে পেয়েছে, কি খাবো কি খাবো বুঝতে পারছি না। হঠাৎ করে মনে হলো যে ঘরে তো আমার সুজি রয়েছে, তাহলে সুজি দিয়ে একটা কিছু করে ফেলি। তাই আমি হুট করে কিছু গাজর, কিছু ক্যাপসিকাম, একটু আলু আর একটু পেঁয়াজ কেটে নিলাম। কেটে তেলের ওপর দিয়ে ফ্রাই করে নিলাম। এবার ফ্রাই করে এর ওপরে এটা যখন ভাজা হয়ে যাবে তখন এর ওপরে আমি একটু সুজি অ্যাড করে দেবো। সুজিটা অ্যাড করে ভাজাটা আমার প্রায় হয়ে গেছে, আমি একটু সুজি অ্যাড করব। অল্প অল্প করে সুজিটাকে আমি দেব। অল্প অল্প করে সুজি দিয়ে একটু নাড়িয়ে নেব। এবং নাড়াতে নাড়াতে এতে একটু জলও দিতে হবে। জলটাকে আস্তে আস্তে হাত দিয়ে একটু একটু ছিটিয়ে দিতে হবে, কেননা বেশি পরিমাণে জল দিলে তা দলা পাকিয়ে যেতে পারে। আস্তে আস্তে এরকম জল দেবো আর একটু একটু নাড়িয়ে নেবো। একটু নাড়ানো হয়ে গেলে এতে আমি আবার কিছুটা সুজি অ্যাড করব। অ্যাড করে এতে আমি আবার কিছুটা জল ছিটিয়ে দেবো। এভাবে আমি কিছুটা সময় ভেজে নেব। এখানে আমি আর একটু সুজি অ্যাড করব। এভাবে আমি যতবার সুজিটাকে অ্যাড করব সঙ্গে সঙ্গে একটু সুজিটা ফোটার জন্য একটু জলও দিয়ে নেব, যাতে সুজিটা একটু ফুটে ওঠে। এবার এর মধ্যে আমি লবণ আগেই দিয়েছিলাম পরিমাণ মতো, একটু চিনি অ্যাড করব। আমার সুজিগুলো কেমন ফুলে উঠেছে। যতক্ষণ সুজিগুলো এরকম না ফুলবে, না গলবে, ততক্ষণ জল দিয়ে জল দিয়ে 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 নাড়াতে হবে। এবার আমি এর সঙ্গে অ্যাড করবো চিনি।
চিনিটা একটু বেশিই দিলাম, একটু মিষ্টি মিষ্টি লাগলে ভালো লাগবে। আপনারা যেমন খাবেন সেই রকম পরিমাণে দেবেন। এর সঙ্গে আমি একটা ছোটো একটা লঙ্কা দিয়েছি, যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে, বাচ্চাও খাবে, তাই জন্য আমি একটা লঙ্কাই দিয়েছি। আপনারা চাইলে দুটো তিনটেও দিতে পারেন, যে যেমন খাবেন সেই রকম দেবেন। কেমন ফুলে উঠেছে। আর আমার সবজিগুলো মোটামুটি গলে গেছে, দেখুন নরম হয়ে গেছে। এইভাবে আরেকটু নাড়িয়ে নেব। কত সুন্দর লাগছে না? আমার টিফিন প্রায় রেডি। বাস রেডি আমার টিফিন, এবার নামিয়ে নেব। এই যে আমার টিফিন রেডি। এবার দেখি কেমন হয়েছে, মেয়েকে দিয়ে টেস্ট করাই।
হুম।
বলো তো তুমি খেয়ে কেমন হয়েছে?
লঙ্কা।
অল্প গরম আছে, ফুদিয়ে খাও আস্তে। গরম লেগেছে? হা করো, হা করো, হা করে থাকো। বললাম গরম।
মোটামুটি।
মোটামুটি। চলো, এই ছিল আমাদের আজকের ভিডিও। চলো টাটা, টাটা করে দাও।
টাটা।